যাব, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা গ্রামে, প্রতিটা মানুষের কাছে যাব, ধানের শীষের কথা বলার জন্য যাব, বেগম জিয়ার কথা বলার জন্য, শহীদ জিয়ার কথা বলার জন্য যাব, তারেক রহমানের জন্য কথা বলার জন্য যাব। আজকে একটা বেদনা নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আসার আগে কালকেও যার সঙ্গে কথা হয়েছিল যে আলমডাঙ্গায় আসতে চেয়েছি, আপনারা তাকে চেনেন। তার সংক্ষিপ্ত নাম যেমন দুদু নামে সবাই চেনে, মজু নামে সবাই তাকে চিনত। আজকে হঠাৎ করে সে ইন্তেকাল করেছে। আজকে ভেবে রেখেছিলাম আপনাদের সঙ্গে দীর্ঘক্ষণ আমি বক্তৃতা না আপনাদের সঙ্গে আপনাদের মাঝখানে থাকব, কিন্তু এখান থেকে ফিরে গিয়ে তার জানাজায় আমাকে দাঁড়াতে হবে। কিন্তু তার জন্য আমি এই এখানে প্রার্থনা করব, দোয়া করব, মোনাজাত করব, আল্লাহ যেন তাকে বেশ নসিব করে। জোরে বলেন আমিন। আল্লাহ তাকে যেন বেশ নসিব করে। সে আপনাদের মানুষ, সে কৃষকের মানুষ, সে শ্রমিকের মানুষ, সে ছাত্রের মানুষ, সে যুবকের মানুষ, সে খেটে খাওয়া মানুষের মানুষ ছিল। মজু চলে গেছে, কিন্তু আমরা জানি লক্ষ হাজার মজু আমাদের মধ্যেই আছে, গ্রামে আছে, গঞ্জে আছে, সব জায়গায় আছে। সেই পথ, সেই রাস্তা, সেই রাজনীতি শহীদ জিয়া আমাদেরকে দেখিয়েছে। বেগম জিয়া যেটা অনুসরণ করেছিলেন, আর 16টা বছর বিরামহীন ভাবে সংগঠন গড়ে তুলে লড়াই করেছেন হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে, তার নাম তারেক রহমান। আসুন, এই চমৎকার, আমি আলমডাঙ্গা তিনু ভাই সহ নেতৃবৃন্দকে ধন্যবাদ দিই। আজকের এই সত্যি সাইফুলকে ধন্যবাদ দিই। সত্যি আজকের এই কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়া মানুষের যে সমাবেশে আপনারা ডেকেছেন, আমি একটা অনুরোধ করবো, রাখবেন? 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 তাহলে দুটো হাত উঁচু করেন, করছেন দুটো হাত? আমার পিছনে সামনে চতুর্দিকে একটা জোরে তালি দেন, তালি দেন, জোরে জোরে জোরে। ধন্যবাদ, ধন্যবাদ। এই তালিটা আমরা দিলাম বেগম জিয়ার জন্য। তিনি মৃত্যুকে পরোয়া করেন নাই, আপোষ করেন নাই, জীবন দেবেন তবুও তিনি স্বৈরাচারের সঙ্গে যার চিকিৎসা পর্যন্ত দেয় নাই, যার জামিন পর্যন্ত হয় নাই। আমরা তার কর্মী। তারেক রহমানের সঙ্গে যে আচরণ করা হয়েছে, যে অকাট্য কুকাট্য ভাষা ব্যবহার করা হয়েছে, আলেম আছে।